আমাদের জীবনের উদ্দেশ্য কি? আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করলেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কি ইবাদত করার জন্য। আল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। কথা তো সত্য, কিন্তু ইবাদতের পেছনে বিষয়টা কি? ইবাদত করার জন্য যে আল্লাহ বললেন, ইবাদত করলে আল্লাহর কি লাভ? যেমন আমরা ইনকাম করি খাওয়ার জন্য, আসলে খাই কেন? খাই বেঁচে থাকার জন্য। বেঁচে থাকি কেন? সেই প্রশ্নের উত্তর কি দিবেন? আমরা ইনকাম করছি খাবার জন্য, খাচ্ছি বেঁচে থাকার জন্য, বেঁচে থাকি কেন? এটার একটা কারণ আছে না? সেই কারণটাই আমরা জানি না। এখন আল্লাহ বললেন আমি সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। এখন আমি ইবাদত করলে আল্লাহর কি লাভ, আর না করলে আল্লাহর কি লস? কোনোটাই না। তাহলে আল্লাহ কেন বলছেন আমাদের ইবাদত করার জন্য? এই বিষয়টাই তো আমাদের জানা দরকার। মূলত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যা কিছু, সকল কিছুই তার গুণাবলী দিয়ে সৃষ্টি, তার অংশ। এই জন্য আল্লাহর অংশের বাইরে কিছু নাই। আমরা যে বললি লা শারিক আল্লাহ, আল্লাহর শরিক কেউ নাই, আল্লাহর শরিক কেউ নাই, এটা বললে বোঝায় যে আল্লাহ একাই আর বাকি সব আলাদা। আর আল্লাহ বলছেন যে আলাদা কিচ্ছু নাই, সবই তো আমার, সৃষ্টি করেছি আমি, সবই আমার, আমার মতোও কেউ না, আমার উপরেও কেউ না, আমার নিচেও কেউ না, সব আমার মধ্যে। যদি আমি আমার মধ্যে এইভাবে না ভাবি তাহলে হয়ে যায় আল্লাহ একদিক আর বাকি আরেক দিক। এখন আরেক দিক ভাবা মানেই তো হচ্ছে আল্লাহর বাইরে আরো অংশ। আল্লাহ বলছে আমার সমান, আমার অংশ কেউ নাই, অংশ কেউ নাই আর আমার অংশের বাইরে কেউ নাই। এই দুইয়ের মধ্যে পার্থক্যটা দেখেন। আমি যখন বলি যে আমি সবচেয়ে বড়, শয়তান আমার ছোট, শয়তান আলাদা, শয়তানের পথ আরেক দিক, আমার পথ আরেক দিক, তাহলে শয়তান কে? শয়তানকে বানালো কে? আল্লাহ বানিয়েছেন না? তাহলে আল্লাহ শয়তানের বাইরের কেউ না। বাইরের কেউ হইলেই তো বাইরের আলাদা শক্তি হয়ে যায়, তো আল্লাহর শক্তির বাইরে তো কিচ্ছু নাই। সুতরাং কোনো কিছুই আল্লাহর অংশের বাইরে না। লা মানে নাই, শরিক মানে অংশ, আল্লাহ, আল্লাহ ছাড়া। অথবা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে কোনো নেতা, অধিকারী, কর্তা, কোনো ক্ষমতা, শক্তি কিচ্ছু নাই। লা ইলাহা কোনো শক্তি নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহ ছাড়া কিচ্ছু নাই সেটা বোঝাচ্ছে। আর আমরা বলছি কি আল্লাহর কোনো অংশীদার নাই।
অংশীদার নাই মানে কি? সেটারও যদি আপনি অর্থ করেন, অর্থাৎ কোনো অংশ অন্য কেউ দাবি করতে পারবে না যে ওইটা আমার, তাহলে সব আল্লাহর। এই জন্য এটার প্রকৃত অর্থ হবে আল্লাহর শরীকের বাইরে, আল্লাহর অংশের বাইরে, আল্লাহর ক্ষমতার বাইরে, আল্লাহর শক্তির বাইরে কিচ্ছু নাই, তখন এটা শিরক হবে না। কিন্তু আমি যদি বলি আল্লাহর মতো কেউ নাই, আল্লাহর কোনো অংশ নাই, তাহলে যা আছে এগুলো কি? ওইগুলোই তখন শিরক হয়, যে আমি আল্লাহর বাইরে কিছু ভাবছি, আল্লাহর বাইরে কিছু নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহর রসুল, এই ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ, আল্লাহর অংশের বাইরে কিছু নাই। মোহাম্মদ প্রকাশিত প্রশংসিত রূপটাই হচ্ছে আল্লাহর রসুল। এটার মর্ম আরো গভীর, এটা সবাই বুঝে না, সবাই সহজভাবে বোঝে। আমি যেমন একটা ভিডিওতে বললাম যে যিনি মুহাম্মদ তিনি আল্লাহ, এই কথা তো অনেকেই নিতে পারলেন না, অনেকের মাথায় গেল না, অনেকের উপর দিয়ে গেল, অনেকেই বিরোধিতা করলেন, কিন্তু আদতে এর রহস্যটা আমরা বুঝি না। আমরা সবাই দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন, তিনি বেড়ে উঠছেন, তিনি বিয়ে করছেন, তিনি সন্তানাদি জন্ম দিয়েছেন, এটাই দেখি। কিন্তু এই দেহের রূপটা তো না, দেহে তো দেহই। আল্লাহ কি দেহ নিয়ে আসেন? দেহের ভেতরে আসেন, দেহের সাথে থাকেন। এই যে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ মাআল মুমিনিন, আমি মুমিনের সাথে থাকি। ইন্নাল্লাহ মা সাবিরিন, আমি সাবিরিন ধৈর্যশীলের সাথে থাকি। এই সাথে থাকা মানে কি? মানুষের মতো আরেকটা মানুষ সাথে ঘুরে বেড়ান তা তো না। এই সাথে মানে হচ্ছে অদৃশ্য, আমরা দেখি না। মুহাম্মদ মানুষ রূপে এসেছেন, আল্লাহ তো বলেই দিয়েছেন যে আমি মানুষ রূপেই পাঠাই। আমি কোরআন পাঠিয়েছি মানুষের কাছেই, আমি পাহাড়ের কাছে দিতে চেয়েছি পাহাড় নিতে পারে নাই, আমি সমুদ্রে দিতে চেয়েছি সমুদ্র নিতে পারে নাই। মানুষের মধ্যে দিয়েছে, কোথায় দিয়েছে? মানুষের অন্তরে। অন্তর এত গভীর, এত বিশাল এবং এত ক্ষমতাধর যে কোরআন সমুদ্রে নাজিল হলে সমুদ্রের পানি শুকিয়ে যেত, পাহাড়ে নাজিল হলে পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, একদম ছাই হয়ে যেত। সেই কোরআন দিলে ধারণ করেছে। তাহলে এই দিলটা কত বড়, কত ক্ষমতাধর, কত শক্তিশালী। যেই কোরআনকে আল্লাহ বলেছেন যে এই কোরআনের বাইরে কিচ্ছু নাই, মহাজগতের যাহা কিছু সৃষ্টি সকল কিছু এই কোরআনের মধ্যে আছে। তাহলে কোরআনটা কি? কোরআনটা কি বই, লিখিত মুদ্রিত ছাপা অক্ষরের বই? কখনো না। ছাপা অক্ষরের বই দেখে আমরা অভ্যস্ত, কোরআন শুনলেই আমরা বুঝি এটা একটা বই।
কিন্তু এটা তো বই না, বই আকারে তো আল্লাহ দেন নাই, বই আকারে আসেন নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময়ও তিনি যে বললেন তোমাদের জন্য কিতাব রেখে গেলাম, তিনি তো বই রেখে যান নাই। এটা আরো কিভাবে বুঝবো? আল্লাহ এই কোরআনের যতগুলো নাম দিয়েছেন, এই নামগুলো কোরআনের মাজিদে আছে। এই যে কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, ফুরকান, কোরআন, কিতাব, তারপরে হচ্ছে রহমত, বোরহান, সিদ্দিক, সদিকিন, কিতাবুল মুবিন, এরকম প্রায় একশোটা নাম আছে এই কোরআনের। তাহলে এইগুলো যখন আমি বুঝি, কোরআন রহমত, এখন রহমত কি কোনো বই? আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বলেছেন তিনি জগৎসমূহের রহমত, মানে যত জগৎ আছে সকল জগতের রহমত হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একইভাবে কোরআনকেও বলেছেন এটা রহমত। আল্লাহ বলেছেন সত্য মিথ্যার পার্থক্যকারী। এখন সত্য মিথ্যার পার্থক্যকারী এটা কিন্তু বই হতে হবে সব সময় না। বই দিয়ে কি আমরা সত্য মিথ্যার পার্থক্য করি? বই তো মানুষ লিখেছে, কিন্তু যে লিখেছে তার ভিতরে জ্ঞানটা আসলো কোত্থেকে? ওই জ্ঞানটাই হচ্ছে কিতাব। আর ওই কিতাব যে ধারণ করে সে নিজেই কিতাব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কিতাব দিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিতাব। তো যার জন্য আমরা এই পার্থক্যগুলো বুঝি না, আমরা দেখি দেহের সাথে তুলনা করি। আচ্ছা, এই দেহের কথাই ধরুন, একটা মানুষ নিজের সাথে যদি আমরা কম্পেয়ার করি, আমরা নিজের সাথে যদি তুলনা করি, দেখুন যে আমি মানুষ, আমি যখন স্বামীর ভূমিকায় তখন একরকম মানসিকতা বা একরকম কর্মকাণ্ড, আমি যখন বাবার ভূমিকায় তখন আমি আরেক রকম কর্মকাণ্ড, আরেক রকম চিন্তা ভাবনা। এই জন্য বলা হয় যে পৃথিবীর সব মানুষ ভালো না, কিন্তু পৃথিবীর সব বাবা ভালো, হয়তো দুই একজন ব্যতিক্রম। অর্থাৎ বাবার চরিত্রে, পিতার চরিত্রে আপনার যে রূপ, সেই রূপ আর একজন প্রেমিকের চরিত্রে, একজন কর্মজীবী মানুষের চরিত্রে, একজন রিক্সাওয়ালার চরিত্রে, একজন মুদি দোকানদারির চরিত্রে, একজন স্বামীর চরিত্রে, একজন ভাইয়ের চরিত্রে এক কখনো না। তাহলে এই চারিত্রিক পার্থক্যটা কোথায়? শরীরে? শরীরে তো না, কোথায়? অন্তরে। সেই অন্তরের পার্থক্যটাই হচ্ছে আল্লাহর প্রকাশিত রূপ মোহাম্মদ। যেই মোহাম্মদ নামটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈহিক জীবন নিয়ে পৃথিবীতে আসার অনেক আগে। তো ওই মোহাম্মদকে কি আমরা চিনেছি?
আমরা চিনি নাই। আমরা চিনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ জন্ম নিয়েছিলেন, তিনি বেড়ে উঠছেন, তিনি বিবাহ করছেন, তিনি খাইছেন, দাইছেন, ঘুমাইছেন, এই রূপটা আমরা দেখি। কিন্তু ওইটা তো দেহে আকারে তিনি আসেন, অর্থাৎ রুহু, রুহু তো স্বয়ং আল্লাহ, আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ। তো রুহু কি কখনো মারা যায়? রুহু কি কখনো সৃষ্টি হয়? আল্লাহ কোরআনের কোথাও রুহু সৃষ্টি করেছেন বলেন নাই, বলেছেন নফস সৃষ্টি করেছেন। নফস আর রুহুর পার্থক্য অনেক। নফস মৃত্যুর স্বাদ নেয়, নফস সৃষ্টি হয়েছে, নফস ঘুমায়, নফস ক্লান্ত হয়, নফস ব্যথা পায়, নফস শান্তি পায়, নফস কষ্ট পায়। এবং আল্লাহ যতবার এই আযাব শান্তির কথা বলেছেন নফসকে দিয়ে বলেছেন যে সেদিন কেউ কারোর সুপারিশ করবে না, কোনো নফস কোনো নফসের সুপারিশ করবে না, সেদিন কেউ কারো কাজে আসবে না, কোনো নফস কোনো নফসের কাজে আসবে না। কিন্তু রুহ, রুহ তো সবার না। রুহু আল্লাহ যাকে খুশি তাকে দেন, সবাইকে দেন না। আর যখনই দেন সেই রুহুকে দেওয়ার পরেই সেজদা দেওয়ার হুকুম। তাতে এই রুহুটাই হচ্ছে আল্লাহ। আর সেই রুহু, জাগরিত রুহু হচ্ছে নবীদের ভেতর, রসুলদের ভেতরে, আউলিয়াদের ভেতরে, মুমিনের ভেতরে, সাদিকিনের ভিতরে, সাবিরিনের ভিতরে, মুহসিনিনের ভেতরে। তো এই রুহু তো কখনো মারা যায় না। এই জন্যই আল্লাহ বলেছেন যে তাদেরকে মৃত বলো না। কাদেরকে? যাদের ভিতর রুহু জাগৃত। আল্লাহ রুহ ফুৎকার করেছেন। আর এই রুহ ফুৎকার করেন কখন? কদরের রাতে। কদরের রাতে কোরআন নাজিল হয়, আমরা অনুবাদ করি না? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ বলেই দেওয়া হচ্ছে যে তানাজ্জালু, আমরা নাজিল করি, মালাইকাতু ফেরেশতাদেরকে, অর রূহ এবং রুহুকে। এখানে কোরআন কোত্থেকে আসলো? এইটা আমরা সারা জীবন জেনে আসছি। কদরের রাতে আমরা রুহ নাজিল করি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরে মানে কদরের রাত্রি, খায়রুম অতি উত্তম, মিন হইতে, আলফি শাহর হাজার রাতের চেয়ে উত্তম। তো কেন উত্তম? তানাজ্জালুল মালায়েকাতু, ওই রাতে ফেরেশতা এবং রুহু নাজিল হয়। সেই রুহু জাগরিত অবস্থায় যার মধ্যে থাকে সে কখনো মারা যায় না, সে কখনো আল্লাহ থেকে আলাদা না, সে কখনো দৈহিক জীবন দিয়ে তাকে চিন্তা করা যায় না। এই বিষয়গুলো অনেক গভীর। এটা সাধারণভাবে আমরা যেটা দেখি সেটার সাথে মিলবে না, কারণ এই অভ্যন্তরীণ জাগতিক রূপটাই আলাদা। যেমন আমরা এই যে বেঁচে আছি, কি জন্য বেঁচে আছি? আমাদের ভিতর প্রাণ আছে, এই প্রাণ কি দেখা যায়? দেখা যায় না।
এমনকি এই যে মানব জাতির যে সৃষ্টি হয়, এই যে সৃষ্টি হচ্ছে এক ফোঁটা পানি দিয়ে, এই যে শুক্রকীট, এই শুক্র কি শরীরের কোথায় আছে সেটা দেখা যায়? বিজ্ঞান আজও পর্যন্ত এইটা ঘাটাঘাটি করে, চুলচেরা বিশ্লেষণ করে, কাটাকাটি করে কোথাও খুঁজে পায়নি এটা, কিন্তু আছে, এটাই তো সত্য। আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা বেঁচে আছি, এই বেঁচে থাকাটা কিসের উপরে আছি সেটা কি দেখা যায়? কিন্তু আছে, এটাই সত্য। আমরা যে অন্তরে ব্যথা পাই, কষ্ট পাই, ভেঙে চুরে যায়, পুড়ে যায়, কষ্ট পেলে এত কষ্ট লাগে ভেতরে, সেটা কি দেখা যায়? আমার পাশে যে বসে আছে সে কি দেখতে পায়? আমার ভেতরে যে জ্বলছে সেই জ্বলনি কি আমার পাশের কেউ দেখতে পায়? এই অদৃশ্য। এখন আপনি কি বলবেন যে না এগুলো নাই? সেটা বলতে পারছেন না, কারণ এইগুলোর উপরেই আপনি বেঁচে আছেন। ঠিক ওইরকম এই মোহাম্মদ রূপটা বুঝতে হলে আমাদের অনেক গভীরে চিন্তা করতে হবে। যাই হোক, তো আমরা এই পৃথিবীতে এসছি কি জন্য? ইবাদত করার জন্য। ইবাদত কেন? আসলে মানুষ সৃষ্টি যে কিছু খারাপ বৈশিষ্ট্য দিয়ে, যেমন আল্লাহ বলেছেন মানুষ অকৃতজ্ঞ, মানুষ কৃপণ, মানুষ স্বার্থপর, মানুষ বাকবিতণ্ডাকারী, মানুষ ঝগড়া করে, মানুষ মিথ্যা বলে, মানুষ হচ্ছে সত্য স্বীকার করে না, সে সারাক্ষণ দ্বন্দ্বে লিপ্ত থাকে, সে সন্দেহপ্রবণ, সে হচ্ছে অন্যের সম্পত্তি হরণ করায় ব্যস্ত, সে লোভী, সে অহংকারী, সে হিংসুক এবং সে পশুর চেয়ে নিকৃষ্ট। এই যে বৈশিষ্ট্যগুলো মানুষকে আল্লাহ বলেছেন, সেই বৈশিষ্ট্যগুলো ত্যাগ করে আল্লাহর বৈশিষ্ট্য ধারণ করতে বলেছেন। আল্লাহর বৈশিষ্ট্য কি? আল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে দিন। দিনটা কি? স্বভাব। এই স্বভাবটা কি? সত্যের স্বভাব। সেটা কি? যে সৎ, সত্য, সঠিক পথটা বেছে নিতে হবে। এবং সেটাও কি দেখুন, এই মানুষকে খারাপ বানাইয়া মানুষকেই মানুষের জন্য ভালো কাজ করতে নির্দেশ দিয়েছে। অর্থাৎ এই খারাপ মানুষ তোমার ভালো হইতে হলে তুমি মানুষকে ভালোবাসো, মানুষের উপকার করো, মানুষকে দান করো, মানুষকে সাহায্য করো, তুমি সত্য কথা বলো, সঠিকভাবে মেপে দাও, প্রতিশ্রুতি দিলে রক্ষা করো, আমানত রক্ষা করো, অন্যের সাথে সদাচরণ করো, গালিগালাজ দিও না, ওজনে কম দিও না, ভেজাল মিশায়ও না, মানুষ যাতে সুস্থ থাকে সেই ব্যবস্থা করো, মানুষ যাতে সুন্দরভাবে পথে চলতে পারে সেরকম পথ বানিয়ে দাও, মানুষ যাতে জ্ঞান অর্জন করে উচ্চ পর্যায়ে যেতে পারে সেজন্য তুমি শিক্ষার ব্যবস্থা করে দাও।
এই যে ইত্যাদি ইত্যাদি কাজ আমরা কেন করছি? মানুষের জন্য করছি। এই মানুষের জন্য কেন করছি? মানুষ যাতে এই খারাপ স্বভাব থেকে ভালো স্বভাবে আসতে পারে। ভালো স্বভাবে কেন আসবে? ভালো স্বভাবে আসলেই আল্লাহ গ্রহণ করবেন। আল্লাহ কেন গ্রহণ করবেন? কারণ আল্লাহ সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকে তিনি আবার তার কাছে ফেরত নিয়ে যাবেন। আরও ভেঙে যদি বলি যে আল্লাহর অংশের বাইরে কিচ্ছু নাই, আল্লাহর ক্ষমতার বাইরে কিচ্ছু নাই, আল্লাহর সকল ক্ষমতাকে আল্লাহ গুটিয়ে ফেলবেন। আল্লাহ বলেছেন যে আমি সৃষ্টি করেছি এবং সম্প্রসারিত করেছি, একদিন আমি আবার সব বই খাতা যেভাবে গুছায় নেয় আমি ওইভাবে গুটায় নেব। এই গুটায় নেওয়াটাই হচ্ছে যে আল্লাহর শক্তি যে প্রকাশিত এবং সম্প্রসারিত, সেই সম্প্রসারণকে তিনি সংকুচিত করে তার একক জায়গায় আবার ফেরত নিয়ে আসবেন। এই ফেরত নিয়ে আসার জন্য আপনাকে তার যোগ্য করে তুলতে হবে। এই জন্যই আল্লাহ বলেছেন যে আমি পবিত্র অবস্থায় তোমাদেরকে নফস দিয়েছি, এই পবিত্র নফস আমাকে আবার ফেরত দিতে হবে। এটাই মূল উদ্দেশ্য। তাহলে এই মূল উদ্দেশ্য যদি বুঝি, তাহলে ইবাদত মানে হচ্ছে ওই ডুবুর ডুবুর সেজদা দেওয়া নয়, যে আমি একদিকে সেজদা দিচ্ছি আর একদিকে এসে খাদ্যে ভেজাল মেশাচ্ছি, একদিকে সেজদা দিচ্ছি আর একদিকে এসে আমি ঘুষ খাচ্ছি, একদিকে সেজদা দিচ্ছি আর একদিকে এসে আমি মানুষ ঠকাচ্ছি, একদিকে সেজদা দিচ্ছি আর একদিকে এসে আমি আখের গোছাচ্ছি, সম্পদ জমা করছি, মানুষকে খাওয়াচ্ছি না, পণ্য বিভিন্ন মালামাল মজুত করে রাখতেছি, অথচ অন্য না খেয়ে আছে। আমি একা ভালো খাচ্ছি, ভালো চড়ছি, অথচ আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন কষ্ট দেখছে। এইগুলো যাতে না হয় সেই জন্যই মূলত এই ইবাদতের পদ্ধতি, যে তুমি দান করো, তুমি উপকার করো, তুমি সঠিক পথে চলো। কিন্তু আমি ঢুপুর ঢুপুর সেজদা দিলাম, আমার অন্তর সেজদা দিল না, অন্তর সৎকর্মের উপর আত্মসমর্পণ করলো না, তাহলে তো কোনো লাভ নাই। কিন্তু আমরা সারা জীবনে এই অনুষ্ঠান পালন করে যাচ্ছি যে আমি অনুষ্ঠান করে একদিন ভালোবাসা দিবস পালন করলাম আর সারা বছর ভালোবাসার খবর নাই। এই তো আমরা করছি, এই করাতে কোনো লাভ নাই। এজন্যই আল্লাহ ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, এই কথাটা বুঝতে হলে এই সব ভেঙে চুরে বুঝতে হবে। তা না হলে আমার এই আনুষ্ঠানিক ইবাদত কোনো ইবাদত না। ধন্যবাদ।